আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি আমাদের তেরোতম লেকচার শুরু করতে যাচ্ছি। তো আমরা গত লেকচারে দেখেছিলাম আমরা কমান্ডের মাধ্যমে আমরা V M create, VNet create, resource group create, আমরা এই জিনিসগুলো দেখেছিলাম। আজকে আমরা যেহেতু আমরা কমান্ড মোড এবং পোর্টাল থেকে দুইটা ভাবেই আমরা দেখেছি যে কীভাবে একটা V M create করা হয়, ভিনেট ক্রিয়েট করা হয়। তো আমরা V M এর মধ্যে তখন আমরা যখন নাকি V M create করেছিলাম তখন V M এর মধ্যে আমরা কোনো এক্সট্রা হার্ড ড্রাইভ অ্যাড করিনি, ডাটা ড্রাইভ অ্যাড করিনি। তো আজকে আমরা ভিএমটাকে জাস্ট ভার্চুয়াল মেশিনে আমরা গিয়ে ভিএমটা স্টপ করা ছিল, ডিএলোকেটেড করা ছিল, সেটাকে আমরা সিলেক্ট করে এখান থেকে স্টার্ট দিয়েছি, অথবা আপনি এইখানে ভিতরে গিয়েও এখান থেকে আপনি স্টার্ট দিতে পারবেন, এখান থেকেও আপনি স্টার্ট দিতে পারবেন। তো এটা আমাদের স্টার্ট করেছি আমরা, এখন এটা রানিং আছে। রানিং হওয়ার পরে আমরা কানেক্ট করেছি, রিমোট ডেস্কটপ করেছি। রিমোট ডেস্কটপ করার পরে আপনার এখানে দেখেন আমরা যদি ড্রাইভের মধ্যে যাই, এখানে দিস পিসিতে আপনার টেম্পোরারি স্টোরেজ দেখাচ্ছে আর হচ্ছে আপনার একটা ওএস disk দেখাচ্ছে, এছাড়া আর কোনো disk নাই। আমরা যদি চেক করতে যাই, চেক করে আমরা এখান থেকে কম্পিউটার ম্যানেজমেন্টে যাই, টুলস থেকে কম্পিউটার ম্যানেজমেন্টে যাই, এখানে এখানে disk ম্যানেজমেন্টের ভিতরে disk ম্যানেজমেন্টের ভিতরে আপনার উইন্ডোজের ওএস disk টা ছাড়া, টেম্পোরারি স্টোরেজ ছাড়া আর কোনো ড্রাইভ এখানে নেই। তো আমরা এখন এখানে ড্রাইভ অ্যাড করব। এই এই ভিএমটার মধ্যে আমরা এখন ড্রাইভ অ্যাড করব। ড্রাইভ অ্যাড করে আমরা দেখব যে আমাদের ওইখানে কোন পজিশনে আসে, কি অবস্থায় আসে, আমরা সেই জিনিসটা এখন দেখব। তো আমরা এটার জন্য আমরা সেটিংসের মধ্যে যাই। সেটিংসের মধ্যে গিয়ে এখানে disk, একটা জিনিস মনে রাখবেন যে এজুরের এই পোর্টাল প্রতিনিয়ত চেঞ্জ হয়। আমি যখন থেকে কাজ করছি আমি দেখতে পাচ্ছি যে প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে, প্রতিনিয়ত। তো সুতরাং কাজ করতে হলে এই পোর্টালের মধ্যে রেগুলার আপডেট থাকতে হবে। রেগুলার আপডেট থাকলে আপনি জিনিসগুলো খুঁজে পাবেন, আর না হলে এই এই যে এইরকম সেটিংস কানেক্ট, এগুলো কিন্তু এরকম ছিল না কিছুদিন আগে বা কয়েক বছর আগে, এগুলো প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে পোর্টালের মধ্যে। এগুলো রেগুলার কাজ করবেন, খেয়াল রাখবেন। এখানে আমাদের disk নেমের মধ্যে একটা ওএস disk দেখাচ্ছে, সেটা হচ্ছে ওয়ান টোয়েন্টি সেভেন জিবির। আমরা এখানে নতুন একটা disk ক্রিয়েট করব, create and attach a new disk. এইখানে যদি আমাদের পুরাতন disk তৈরি করা থাকতো তাহলে আমরা অ্যাটাচ এক্সিস্টিং disk আমরা দিতে পারতাম। তো আমরা ওইটাও আমরা পরে দেখব। আমরা এখন দেখছি হচ্ছে V M এর ভিতরের মেনুতে গিয়ে আমরা এখান থেকে create and attach a new disk আমরা সেটা করব। এখানে আমরা ক্লিক করলাম।
এখানে ক্লিক করার পরে আমরা এখান থেকে মনে করেন আমাদের ধরেন জিরো এটা সিলেক্ট আছে থাকলো, আমরা এটাকে নাম দিলাম ডেটা disk, ডেটা disk নাম দিলাম। আমি স্পেস দিয়েছিলাম, স্পেসটা দেওয়া যাবে না, আমি শুধু এখানে লিখলাম হচ্ছে ডেটা disk. আচ্ছা, তো এখান থেকে হচ্ছে স্টোরেজ টাইপটা কি হবে, লোকালে রিডান্ডেন্ট স্টোরেজ। আমি বলেছি এগুলো আমরা লোকালে রিডান্ডেন্ট স্টোরেজ আমরা পরবর্তীতে আসবো। তারপরে হচ্ছে premium S S D, premium S S D version two, হ্যাঁ, প্রোডাকশনের জন্য এটা হচ্ছে best for production and performance sensitive workloads the that consistently require low latency and high I O P S and throughput. Standard S S D, আপনি আপনার স্ট্যান্ডার্ড এইচডিডি, হুম, আপনি আপনার প্রয়োজন অনুসারে জোন রিডান্ডেন্ট আছে, জোন রিডান্ডেন্ট এগুলো আমরা দেখবো একটা আস্তে আস্তে। তো আমরা জাস্ট প্রিমিয়াম এসএসডিটাই নিলাম এখন আমাদের প্র্যাকটিসের ক্ষেত্রে। এখন আমি এখানে অ্যাড করবো কত জিবি, ধরেন আমি টেন জিবি অ্যাড করলাম। ম্যাক্সিমাম আইওপস হচ্ছে এটা তৈরি হচ্ছে, maximum I O P S one twenty, maximum throughput হচ্ছে twenty five per platform managed key read only. Encryption, encryption হচ্ছে প্ল্যাটফর্ম ম্যানেজড কি। আমি যদি প্ল্যাটফর্ম ম্যানেজড কি না দেই তাহলে এখানে আমার নিজের ম্যানেজড কি তৈরি করতে হবে, সেগুলো হচ্ছে পরবর্তী ধাপে। এখন আমরা দেখছি দেখছি হচ্ছে যে আমরা কিভাবে একটা ড্রাইভ আমি এক্সট্রা একটা ডাটা ড্রাইভ অ্যাড করব। Hot caching mode, read only, read write, আমি এখানে রিড রাইট দিয়ে দিলাম। দেখেন এটা কি, এখানে প্রত্যেকটার মধ্যে ইনস্ট্রাকশন দেওয়া আছে, with disk caching enable V M can achieve higher levels of performance, ঠিক আছে, মানে পারফরমেন্সটা হায়ার লেভেলের হবে। আচ্ছা, তারপর হচ্ছে এইখানে যদি এখন আমার এই disk এর অ্যাডের কাজটা যদি কমপ্লিট হয়ে থাকে তাহলে আমি এইখানে অ্যাপ্লাই দিয়ে দিব, আর যদি না আমি ভুল করেছি আমি এটা রাখবো না, সেক্ষেত্রে আমি ডিসকার্ড চেঞ্জেস দিয়ে দিব। তো যেহেতু আমি disk দিলাম এবং disk এর নাম নাম দিলাম, প্রিমিয়াম স্টোরেজ টাইপ আমি সিলেক্ট করলাম, স্টোরেজ সাইজ সিলেক্ট করলাম, করে এখন আমি অ্যাপ্লাই দিয়ে দিলাম। এই disk টা এখন ক্রিয়েট হচ্ছে। ক্রিয়েট হয়ে যাওয়ার পরে এটা আমার VM এর মধ্যে অ্যাড হয়ে যাবে। VM এর মধ্যে অ্যাড হওয়ার পর দেখেন আপডেটিং ভার্চুয়াল মেশিন, এটা হচ্ছে সাকসেসফুলি disk টা ক্রিয়েট হলো। এখন ভার্চুয়াল মেশিনের মধ্যে আপডেট হচ্ছে। এই ভার্চুয়াল মেশিনের মধ্যে আপডেট হোক, আমি একটু পজ দিই, সময় বেশিক্ষণ একটা লাগেনি, ভার্চুয়াল মেশিনের মধ্যে আপডেট হয়ে গিয়েছে। তো এখন ভার্চুয়াল মেশিনের মধ্যে আপডেট হয়ে যাওয়ার পরে আমি ভার্চুয়াল মেশিনের মধ্যে যাই, যাওয়ার পরে দেখেন এখানে সাথে সাথে আমার একটা disk চলে আসছে, আনঅ্যালোকেটেড disk চলে আসছে। তো এটার মধ্যে আমি ক্লিক করলাম, এই disk টাকে আমি ইনিশিয়ালাইজ disk দিলাম, এটা আমি জিপিটি দিয়ে দিলাম।
এই disk টা এখন ইনিশিয়ালাইজ হচ্ছে, হওয়ার পরে এখন আমি এটাকে ক্লিক করে দেখেন এখন পর্যন্ত কিন্তু এটা নর্মাল হিসাব, এটা আপনারা নর্মালি আপনারা জানেন যে এখানে দেখাবে না, যে পর্যন্ত নাকি আমি এটাকে ভলিউম নতুন ভলিউম ক্রিয়েট না করব। তো নিউ সিম্পল ভলিউম দিলাম, নেক্সট নেক্সট নেক্সট, এটা এখানে ই ড্রাইভ হিসেবে চলে আসলো। এখন আমি এখন এই জায়গার মধ্যে আমি ই ড্রাইভ পেয়ে যাব, সিম্পল। তাহলে আমরা কি করলাম, আমরা VM এর মধ্যে গেলাম, সরি পোর্টাল থেকে VM এর মেনুতে গেলাম আমরা, রিসোর্সের ভিতরে, রিসোর্সের ভিতর থেকে সেটিংস, সেটিংস থেকে disk, disk থেকে আমি এখানে create and attach a new disk এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করে আমি একটা disk ক্রিয়েট করলাম। disk ক্রিয়েট করে আমি এখানে অ্যাপ্লাই দিলাম। অ্যাপ্লাই দেওয়ার পরে এই disk টা আমার অ্যাড হয়ে গেল। আমার যদি এক্সিস্টিং কোনো disk থাকতো আমি অ্যাটাচ এন্ড এক্সিস্টিং disk দিতাম, অ্যাটাচ এন্ড এক্সিস্টিং disk দিয়ে এখান থেকে আমি আমার এক্সিস্টিং disk টা নিয়ে নিতাম। আচ্ছা, যদি বলেন যে হ্যাঁ এটা এখন দেখতে চাই যে একটা disk আমি অ্যাড করতে চাই, তো এখানে আমি ধরেন টাইপ করলাম disk, এই disk থেকে আমি ক্লিক করলাম disk এর মধ্যে, দেখেন এই জায়গায় ডাটা disk নামে একটা disk তৈরি হয়ে আছে। এখন আমি এইখানে এই disk এর মধ্যে আমি একটা ক্লিক করলাম, ক্লিক করে ক্রিয়েটে দিলাম, আসছে আমার ক্রিয়েট করার যে পেজটা সেটা চলে আসছে। আমার সাবস্ক্রিপশন, রিসোর্স গ্রুপ, ট্রেনিং আরজি, এখানে আমি disk এর নাম দিলাম sorry data disk two H two S, এখানে থাকলো জোন অ্যাভেলেবিলিটি ওয়ান, এগুলো যা আছে আমি সাইজটা চেঞ্জ করে দিলাম। সাইজটা হচ্ছে আমি দিয়ে দিলাম সিক্সটিন জিবি, দিয়ে দিলাম ওকে। এখানে হচ্ছে তারপর হচ্ছে নেক্সট, এনক্রিপশন, প্ল্যাটফর্ম ম্যানেজড, আমি কাস্টম ম্যানেজডে যাচ্ছি না, platform managed, next, networking, network access, enable public access from all networks, যা আছে তাই। এটা আমি শেয়ার disk করছি না, এই জন্য আমি শেয়ার রাখলাম না। এখানে ট্যাগ, আপনি এভাবে ট্যাগ দিবেন। আপনি যখন নাকি কাজ করবেন অবশ্যই, মানে এখানে টিউটোরিয়াল যেন লেন্দি না হয় এই জন্য এই জিনিসগুলো আমি অনেক সময় করি না, কিন্তু আপনারা যখন নাকি গুছিয়ে কাজ করবেন তখন অবশ্যই এই ট্যাগ মানে প্রত্যেকটা জিনিস খেয়াল করে করে করবেন। এখন আমি কিন্তু একটা জিনিস দেখানোর ক্ষেত্রে কিছু কিছু জিনিস গ্যাপ দিই, কিন্তু এই গ্যাপগুলো কিন্তু পরবর্তীতে ফিল আপ করে দিচ্ছি। আপনারা কাজ করার সময় অবশ্যই এগুলোকে কম্বাইন করে নেবেন। রিভিউ প্লাস ক্রিয়েটে দিলাম, এখন আমি ক্রিয়েটে দিব। ক্রিয়েটে দেওয়ার পরে এখন সেম ইনিশিয়ালাইজিং ডিপ্লয়মেন্ট, তারপরে এই disk টা ডিপ্লয় হবে। ডিপ্লয় হওয়ার পরে এই disk টাকে আমরা VM এর মধ্যে অ্যাড করব, ঠিক আছে? তো আমি পজ দিলাম, এটা ডিপ্লয়মেন্ট হোক, তারপর আমি কাজ করবো আবার। Deployment, your deployment is complete, মানে এটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি disk এর মধ্যে যাই, disk এর মধ্যে গেলে এখনো এখানে আসেনি, চলে আসবে কিছুক্ষণের মধ্যে দেখিয়ে দিবে। তো এই ডাটা disk টু এখানে চলে আসছে। এখন আমি আমার ভার্চুয়াল মেশিনের মধ্যে যাই, ভার্চুয়াল মেশিনের মেনুতে আমি ক্লিক করলাম, ক্লিক করে disk এ ক্লিক করলাম। এখন এখান থেকে দেখেন আমি অ্যাটাচ এক্সিস্টিং disk এটা ক্লিক করলাম। এটা ক্লিক করার পরে আমি এখান থেকে ধরেন আমি নামটা দিয়ে দিলাম হচ্ছে টু, এখানে আমি ডাটা disk টু এটা ক্লিক করলাম, সিলেক্ট করলাম, দেখেন আমার সব চলে আসলো। এখানে নাম দেওয়া আছে, এখান থেকে আমি চেঞ্জ করে রিড্রাইভ দিয়ে দিলাম। এখন আপনি অ্যাপ্লাই দেন। এটা হচ্ছে সিক্সটিন জিবি, আমার আগেরটা ছিল টেন জিবি। এটা আপডেট হচ্ছে ভার্চুয়াল মেশিনের মধ্যে, আপডেটিং ভার্চুয়াল মেশিন, বা যেহেতু এটা ক্রিয়েট হয়নি, কারণ ক্রিয়েট তো আগেই করা ছিল, এই কারণে এখন শুধু দেখাচ্ছে আপডেটিং ভার্চুয়াল মেশিন। তো আপডেট হয়ে গিয়েছে। এখন আমরা ভার্চুয়াল মেশিনের মধ্যে যে আমাদের দুটো দেখাচ্ছে, এখন আমরা ভার্চুয়াল মেশিনের মধ্যে যাই, দেখেন এখানে আমার ষোলো জিবি চলে আসছে। তো ষোলো জিবি কি করতে হবে, সেম ইনিশিয়ালাইজ করতে হবে। ইনিশিয়ালাইজ করে আমার disk থ্রি হিসেবে এটা অ্যাড হলো। এখন আমি এটাকে যদি নিউ সিম্পল ভলিউম করি, এটা আমার এখানে চলে আসলো। তো এই হচ্ছে আমরা এই টিউটোরিয়ালটার মধ্যে দেখলাম যে কিভাবে পোর্টাল থেকে ডাটা disk অ্যাড করা যায় এবং নতুন করে পোর্টাল থেকেই অ্যাড করে আবার সাথে সাথে আমরা VM এর মেনু থেকে আমরা অ্যাড করে ক্রিয়েট করে অ্যাড করলাম। এবং আমরা দেখলাম যে পূর্বে যদি আগে যদি আমরা disk রিসোর্স থেকে যদি disk ক্রিয়েট করে রাখি, সেখান থেকেও আমরা ভার্চুয়াল মেশিনের মধ্যে আমরা অ্যাড করতে পারি, সেই জিনিসটা আমরা দেখলাম। তো ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই আমার ভিডিওগুলোকে ফলো করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। অনেকের সহযোগিতা পাচ্ছি, অনেকে উৎসাহ দিচ্ছেন, অনেকে কমেন্টস করছেন, সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই পাশে থাকবেন। কোনো প্রকারের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানাবেন, আমি সবগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।